সমস্যাটা বিগত 4 বছর আগে বিশেষ করে দেখা দিছে। প্রথমে ছিল পায়ে, হাঁটতে পারি না পায়ের গোড়ালিতে।
হুম।
ওখান থেকে আস্তে আস্তে আমার মাজায়, তারপর আমার পিঠে এবং পরবর্তীতে আমার এই যে দুই কাঁধে।
কাঁধে।
জি, তো এই যে এর জন্য আমি বিগত দুইবার আমি ছুটিতে আসছি। অনেক জায়গায় আমি এই ট্রিটমেন্ট নিছি অনেক ডাক্তারের কাছ থেকে, কিন্তু আমি তেমন কোনো একটা ফল পাইনি।
দেশের বাইরেও কি এটা ট্রিটমেন্ট নিয়েছেন?
জি জি, দেশের বাইরেও নিছি। ঢাকা থেকে বাড়ি যাইয়ে হঠাৎ ইউটিউবের মধ্যে স্যারের ভিডিও দেখতে পেলাম।
ভিডিও দেখলেন।
তো এর সাথে সাথে আমি ওই ভিডিও দেখছি, তারপরে কি ও টিফুনা কি জানি ওনার ইয়েও দেখছি।
হুম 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 হুম
কয়েকটা দেখার পরে দেখলাম যে স্যারের ইয়েটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগলো।
ভালো লাগলো।
স্যারের কয়েকটা ভিডিও দেখলাম।
আচ্ছা, তারপরে যখন ভর্তি হলেন, আপনার ট্রিটমেন্ট শুরু হলো, আপনাকে তিন বেলা করে থেরাপি ট্রিটমেন্ট দিচ্ছে বা অন্যান্য আরও যে ট্রিটমেন্ট প্রোটোকল আছে ওনারা দিচ্ছেন, তো কতদিন পর থেকে আপনি বুঝতে শুরু করলেন যে আমি একটু একটু ধীরে ধীরে সুস্থ হতে চলেছি?
আজকে আমার 14 দিন। জি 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 জি, 4-5 দিন যাওয়ার পরে আমি একটু তো বুঝতে পারছি যে হালকা একটু আমাদের আগের চেয়ে একটু চেঞ্জ হচ্ছে বা ভালো লাগতেছে।
তারপর থেকে বুঝতে পেরেছেন যে চেঞ্জ মনে হচ্ছে, বা ভালো লাগতেছে।
জি,
হ্যাঁ, আচ্ছা, কতদিন ভর্তি ছিলেন বা আজকে কততম?
আমি আজকে পর্যন্ত 14 দিন।
14 দিন। এখন কি অবস্থা আপনার?
জি জি জি, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি
আচ্ছা, এই যে এতদিন ট্রিটমেন্ট নিলেন, এখানকার যে ট্রিটমেন্ট ব্যবস্থা বা আপনি যে অনেক জায়গায় ট্রিটমেন্ট করলেন, করার পরে আরেকটা ভরসা করে আপনি আরেকটা জায়গায় আসলেন, কেমন মনে হয়েছে এই ট্রিটমেন্ট বা কি মনে হয়?
না, এই ট্রিটমেন্টটা আলহামদুলিল্লাহ আমি স্যারের জন্য অনেক দোয়া করি, যাতে স্যার এরকমভাবে মানুষকে সেবা দিতে পারে, মানুষের সেবা পায়। স্যারের ট্রিটমেন্টটা খুবই ভালো।
আচ্ছা,
বাকি ভালো করার মালিক তো আল্লাহ পাক।
অবশ্যই। আসসালামু আলাইকুম দর্শক, আমরা বরাবরের মতো আপনাদের সাথে এইখানে যে পেশেন্টগুলো থাকে তাদের সাথে কথা বলিয়ে দেই এবং তাদের যে সমস্যাগুলো থাকে এবং সেটার জন্য তারা কোথায় কোথায় ট্রিটমেন্টের জন্য যান এবং সর্বোপরি তারা কোথায় সঠিক চিকিৎসা পান সেই ব্যাপারে আপনাদেরকে জানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকেও আমাদের সাথে একজন পেশেন্ট আছেন, যিনি আসলে অনেক বছর ধরেই ওনার ব্যথা সংক্রান্ত রোগে ভুগছিলেন এবং আজকে তিনি ডিপিআরসি হসপিটালে এসে এখান থেকে চিকিৎসা নেওয়ার পরে তার অবস্থা কি বা সে কি ধরনের ট্রিটমেন্ট পেলেন এবং সর্বোপরি তার রেজাল্ট কি সেটা ব্যাপারে আপনারা কথা বলবো। তো একটা বিষয় আপনাদেরকে বলি যে এই যে আজকে আমাদের সাথে যে পেশেন্টটি আছেন, ওনার হচ্ছে অনেকদিন ধরেই পায়ের গোড়ালি ব্যথা ছিল এবং সেখান থেকে একটা পর্যায়ে তার কোমরে ব্যথা যায় এবং কোমর থেকে সেটা ঘাড়ে বা কাঁধেও ব্যথাটা আসে। তো সেইখান থেকে উনি অনেকগুলো হসপিটালেই যান, ট্রিটমেন্ট করেন, এক এক হসপিটালে এক এক রকম ডক্টররা এক এক রকম কথা বলেন। তো সেই ব্যাপারেই আমরা ডিটেলস একটু ওনার সাথে কথা বলি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি স্যার, আপনার নামটা যদি একটু বলতেন আমাদের।
আমার নাম মোহাম্মদ বেলাল হোসাইন।
বেলাল হোসেন। কোথা থেকে এসেছেন আপনি বা আপনার বাড়ি কোথায়?
আমি চাঁদপুর কচুয়া হোসেনপুর থেকে আসছি।
চাঁদপুর কচুয়া। আচ্ছা, আপনি কি প্রবাসী, দেশের বাইরে থাকতেন?
জি জি জি, আমি সৌদি আরব থাকি, প্রবাসী। জি,
কি ধরনের কাজ করতেন সেখানে?
আমি ওখানে ইলেকট্রিশিয়ান এবং পাইপ ফিল্টারের জব করি আর কি, যেটা প্লাম্বার বলে আর কি।
আচ্ছা আচ্ছা, কত ঘন্টা কাজ করতে হয়?
ওখানে মিনিমাম 12 ঘন্টা।
12 ঘন্টা, বুঝতে আচ্ছা, এই যে আজকে ডিপিআরসি হসপিটালে এসেছেন ট্রিটমেন্টের জন্য, কি নিয়ে এসেছিলেন বা কি সমস্যা হতো আপনার একটু বলবেন?
জি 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 জি। আমার সমস্যাটা বিগত 4 বছর আগে বিশেষ করে দেখা দিছে। প্রথমে ছিল পায়ে, হাঁটতে পারি না পায়ের গোড়ালিতে, ওখান থেকে আস্তে আস্তে আমার মাজায়, তারপর আমার পিঠে এবং পরবর্তীতে আমার ওই যে দুই কাঁধে।
হুম। কাঁধে।
জি। তো এই যে এর জন্য আমি বিগত দুইবার আমি ছুটিতে আসছি, অনেক জায়গায় আমি এই ট্রিটমেন্ট নিছি অনেক ডাক্তারের কাছ থেকে, কিন্তু আমি তেমন কোনো একটা ফল পাইনি।
দেশের বাইরেও কি এটা ট্রিটমেন্ট নিয়েছেন?
জি জি, দেশের বাইরেও নিছি।
তারা কি বলেছে বা তাদের ট্রিটমেন্ট কি ছিল?
তাদের ট্রিটমেন্টটা ছিল, তারা বলছিল যে আমার যে রক্তের ব্লাডের গ্রুপ যে একটা খারাপ আর কি, একটা রক্ত ব্লাড আছে খারাপ আর কি, যেটা বেড়ে গেলে মানে আপনার যেটা সমস্যা হয় আর কি, হ্যাঁ, যার গেলে ওটা বেশি হয়ে গেলে তার কারণে আমার এই সমস্যা হতো।
হুম হুম। মানে একটা রিপোর্ট খারাপ ছিল যেটা বেড়ে গেলে বা
তো ওনারা বলছিল যে প্রতিদিন আধা ঘন্টা হাঁটতে এবং শসা জাতীয় কিছু খাবার খাইতে, ওয়েটটা কমাতে, তারা ওইটাই বলছিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এই যে আপনার গোড়ালি ব্যথা বা প্রথমে গোড়ালি থেকে শুরু হয়, তারপর আস্তে আস্তে কোমর এবং কাঁধে ব্যথা বা ঘাড়ে ব্যথা যায়, তো এটার জন্য আপনার আসলে বাস্তবিক লাইফে বা দৈনন্দিন জীবনে কি সমস্যা ফিল করতেন বা কি হতো আপনার?
জি জি জি, কোমরে, জি জি জি। হয়তো বলতে যখন আমি কাজে বেরোতাম তখন কিন্তু কাজের অবস্থান যখন থাকতাম তখন একটু কম থাকতে, যখন কাজ থেকে কোনো অপশন নিতাম কাজের অবস্থানে কাজে থাকতে অথবা কাজ থেকে আসার পরে রেস্টে আসতাম, তখন কিন্তু অকল্পনীয় ব্যথা ছিল আমার, প্রচণ্ড ব্যথা।
হুম হুম হুম। মানে যখন রেস্ট নিতেন আর কি, প্রচন্ড ব্যথা থাকতো। আচ্ছা,
আমি মানুষের হেল্প নিতাম কিছু মেসেজের জন্য, কিছু ইয়ে করার জন্য, তখন একটু কম মনে হতো, হ্যাঁ কম মনে হতো, তখন আমার এটা বেশি হয়ে যেত।
মোট কথা আপনি যখন কোনো কাজে থাকতেন অথবা যখন আপনি চলাফেরায় থাকতেন তখন কম থাকতো, যখন আপনি রেস্টে থাকতেন তখন জিনিসটা অনেক প্রচন্ড আকার ধারণ করতো। আচ্ছা,
অথবা যদি আমি বেডে থাকতাম, সকালবেলা উঠতে গেলে আমি পা আর নিচে মাটিতে ফ্লোরে গিয়ে নামাতে পারতাম না, এত ব্যথা।
নামাতে পারতেন,
তো আস্তে আস্তে যখন এটা নিচে রাখতাম তখন যে একটু আপনার ইয়ে আসতো আর কি।
আস্তে আস্তে কমে যেত আর কি।
জি জি
আচ্ছা, তারপরে আপনি দেশের বাইরে থেকে বাংলাদেশে চলে আসলেন।
জি।
বাংলাদেশে আসার পরে কি করলেন?
বাংলাদেশে আসার পরে আমি আপনার যে হসপিটালে গেলাম, ওখানে এসে গিয়ে সেরেছি ডাক্তার, তাও আমি তেমন কোনো একটা ফলাফল পাইনি।
হুম হুম। কি ট্রিটমেন্ট ছিল সেটা?
উনিও কয়েকটা ব্লাড টেস্ট করাইছেন এবং একটা এক্স রে করাইছেন, উনি কিছু ওষুধ দিলেন। পরবর্তীতে উনি ওষুধ দেওয়ার পরে দিয়ে আমি চলে গেলাম। 4 মাস যাবৎ না, ওই হালকা কিছু ব্যায়াম দেখাইছিল উনি, কিছু ব্যায়াম দেখাই দিয়েছিল, ব্যায়ামগুলো করছিলাম, সাঁতার কাটার কথা বলছিল, আর কিছু হালকা কিছু এক্সারসাইজ দেখাই দিয়েছিল, তো ওগুলো করছি, তাও আমি তেমন কোনো একটা ফল পাইনি।
কোনো ব্যায়ামের কথা বলেনি কখনো? ফল পাননি,
তারপরে আমি এখান থেকে চলে গেলাম আমি আমাদের দেশের বাড়ি কচুয়াতেই। কচুয়াতে একটা ট্রিটমেন্ট নিয়েছি, ঢাকা থেকে একজন ডাক্তার যায়, তো ওখানেও আমি তেমন কোনো একটা কি ফল পাইনি।
রেজাল্ট পাননি।
পরবর্তী আমি এই 2022 সালের 21 তারিখ আমি আমাদের কুমিল্লা হসপিটালে যাই, ডাক্তার অধ্যাপক ডাক্তার ব্যথা বিশেষজ্ঞ। ওনার কাছে যাওয়ার পরে উনি আমার অতীতের যা ফাইলগুলো ছিল সমস্ত ফাইলগুলো উনি দেখছে। দেখার পরে সব কিছু উনি এ করার পরে উনি আমার করাইলেন এবং আরও অন্য অন্য কিছু ব্লাড টেস্ট দিলেন। টোটালে প্রায় 18,000 থেকে 19,000 টাকার একটা টেস্ট উনি আমার করেছে। পরে লাস্ট যখন আমি ওনাকে রিপোর্টগুলো দেখাইছি, উনি আমাকে বললো যে আমার যে কয়েক জায়গায় হাড় কালো হয়ে গেছে, যেটা সাদা থাকার কথা ছিল, মেরুদণ্ডের সাথে যে হাড়গুলো এখানে কয়েকটা কালো হয়ে গেছে, প্লাস কোমরও আমার ব্যথা আছে, কোমরের সমস্যা, মেন সমস্যাটা হলো কোমরে।
আচ্ছা।
তখন উনি বলছে যে, আমি জিজ্ঞাসা করলাম যে স্যার কী করা যায়, তখন বলছে যে উনি যে আমি 3টা ট্রিটমেন্ট করব আমার সিস্টেম মতো, এটা আমার পদ্ধতি কম্পিউটারের দ্বারা 3টা ট্রিটমেন্ট করব আমি, আপনার এত এত টাকা খরচ হবে, উনি একটা অ্যামাউন্ট দিচ্ছিল আর কি।
হুম হুম।
তো আমি ওদিক দিয়ে আমার ফ্লাইট ছিল 28 তারিখ, জানুয়ারি মাসের 28 তারিখ।
সেই অ্যামাউন্টটা কি পরিমাণ হতে পারে তিনটা ট্রিটমেন্ট যে বলেছিল?
3টা ট্রিটমেন্টে উনি বলছিল যে আমার 90,000 টাকা লাগবে। মাজাতে উনি কম্পিউটার দ্বারা জি জি জি, আর 5 সপ্তাহ উনি ব্যায়ামের একটা কোর্স ইয়ে দিয়ে করাবে, ওনার কাছে যাইয়া যাইয়া এটা ইয়ে করতে হবে।
মানে প্রতি ট্রিটমেন্টে 30,000 করে।
তো পরবর্তীতে আমি কী করলাম, আপনার শেষে আমি আমার এই ছোটো ভাইয়ের সাথে আমার বড় ভাইয়ের সাথে সবার সাথে আলোচনা করলাম যে কী করা যায়, আমার তো হাতে সময় নাই, সময় মাত্র আছে 5-7 দিন, যেহেতু আমি 28 তারিখ চলে যেতেছি। তো ওনারা বললো যেহেতু কোমরে বেশি সমস্যাটা আপনার, তাহলে আপনি একটা কাজ করেন, প্রথম ট্রিটমেন্টটা নিয়ে দেখেন। তো ওনার সাথে যে লোক থাকে উনি বলছে নাকি এরকম ট্রিটমেন্ট নিয়ে অনেকে ভালো আছে কথা বলছে। তখন আমি কি করলাম, আমি আপনার 23 তারিখ রবিবার ছিল, হ্যাঁ প্রথম ট্রিটমেন্টটা, তখন আমি কুমিল্লা যে কলেজ এবং হসপিটাল, এটাতে আমি সাততলায় ওনার ট্রিটমেন্টটা নিয়েছিলাম।
প্রথম ট্রিটমেন্টটা নিলেন। আচ্ছা।
তো উনি আমার কোমরে 10টা ইঞ্জেকশন করছিল কম্পিউটার দ্বারা ইয়ে করে, পরে হাতে ইঞ্জেকশনগুলো মানে হাতেই করছে আমি দেখছি, কিন্তু কম্পিউটার দ্বারা জিনিসটা নির্ণয় করা হয়েছে আর কি। তখন আমি মোটেই তখন আর লড়াচড়া করতে পারিনি, এদিক দিয়ে আমার যাওয়ারও টাইম হয়ে গেছে।
তখন বলতে কি, মানে যখন মানে ট্রিটমেন্ট করেছে তখন, নাকি ট্রিটমেন্ট পর থেকে আর নড়াচড়া করতে পারে না?
হ্যাঁ না হ্যাঁ ট্রিটমেন্ট নেওয়ার পরে আর আমি ওইগুলোর ব্যথা প্লাস আগের ব্যথা দুটোটা ব্যথায় আমার মনে হয় যে অ্যাডজাস্ট হওয়ার পর আমি আর কি বেশি একটা শরীর খুবই আমার ইয়ে হয়ে গেছে।
এটা কি শুধু ব্যথাই ছিল নাকি অবশ ভাব বা এরকম কিছু ছিল?
না উনি যখন ইঞ্জেকশনগুলো দিছে তখন পায়ে বোঝা গেছে, পায়ে যে ওই যে মেডিসিনগুলো গেছে ওইটা বোঝা গেছে আর কি, যেমন এছাড়া যে মেডিসিন ইয়ে করছে আর কি। তখন আমি ওইগুলো নেওয়ার পরে পরে সবাই আমরা ফ্যামিলিগত বসলাম, বসে চিন্তা ভাবনা করলাম যে এই মুহূর্তে না যাওয়াটাই ভালো হবে, ট্রিটমেন্টটা নেওয়াটাই ভালো।
হুম।
তো তখন আমি টিকিট ক্যান্সেল করে দিছি।
ক্যান্সেল করে দিলেন।
ক্যান্সেল করে আমি 2 মাস এটা রেডি করছি। পরবর্তী আমি ঢাকা থেকে বাড়ি যাইয়ে হঠাৎ ইউটিউবের মধ্যে স্যারের ভিডিও দেখতে পেলাম।
ভিডিও দেখ।
তো এর সাথে সাথে আমি ওই ভিডিও দেখছি, তারপরে কি ও টিফুনা কি জানি ওনার ইয়েও দেখছি কয়েকটা।
হুম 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 হুম
দেখার পরে দেখলাম যে স্যারের ইয়েটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগলো।
ভালো লাগলো।
স্যারের কয়েকটা ভিডিও দেখলাম, সকস ভাইয়ের ইয়েটা দেখলাম। পরে আমি চিন্তা ভাবনা কী করে, তখন আমার বড় ভাই থাকে ঢাকা মৌলভীবাজারে, ওনাকে ফোন দিলাম। উনি বলে তাহলে আসো, যেহেতু টিকিট ফিস ক্যান্সেল করছো তাহলে আসো।
আচ্ছা, তারপর হচ্ছে আপনারা স্যারের কাছে আসলেন।
জি জি, আমি স্যারের কাছে আসছি।
আচ্ছা, স্যারের সাথে যখন কথা বললেন, স্যার আপনাকে দেখলো, তারপর স্যার কি বললো আপনাকে দেখে?
স্যার দেখে আমার আবার কয়েকটা টেস্ট দিছে উনি, ব্লাড টেস্ট দিল।
হুম।
তখন আমি ব্লাড টেস্টগুলো করাইছি, করানোর পরে স্যার রিপোর্টগুলো দেখলাম। দেখার পরে স্যার আমাকে 15 দিনের ভর্তি দিয়েছে আর কি।
আচ্ছা, এমআরআই রিপোর্ট দেখেছিলেন?
জি জি জি, উনি আমার রিপোর্টটা দেখার পরও আবার তারপরে ওই অন্যান্য ব্লাডের ইয়েগুলো দেখছে আগে, তারপরে উনি নিজে আবার 5-7টা ব্লাড টেস্ট দিয়েছে।
এই যে অনেক জায়গায় গিয়েছেন এর আগে, আপনি জানতে পারেননি ঠিকঠাক মতো যে আপনার রোগটা কি হয়েছে বা কেউ ধরতে পারে না ঠিকঠাক মতো।
রোগটা
স্যার আসার পর কি আপনাকে বলেছে যে আপনার যে ডিস্ক প্রলাপস বা PLID হয়েছে, এরকম কিছু বলেছে?
যে উনি বলছিল যে ডাক্তার বলছিল যে উনি আর দিয়ে মানে এটা বুঝেছে যে না আর্থেটিক এর ধরনের একটা, জি এরকম একটা সমস্যা, ওই যে এই জিনিসটাই বুঝেছে যে আমরা অনেকগুলো মিলে একটা রোগ, কিন্তু এটা সংক্ষেপে বোঝা যায় আর কি, যেটা উনি বলছে বাংলাতে বাত রোগ বা এরকম কিছু, কিন্তু আসলে এটার সাথে অনেকগুলো জড়িত।
রিউমাটয়েড আর্থ্রাইটিস। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। বাতরোগ বলে, হ্যাঁ। হুম হুম। আচ্ছা, তারপর স্যার আপনাকে ভর্তি নিল।
স্যারের কাছে আসছে, স্যারে বলছে যে আপনার ডিসপ্লে আছে এবং কি আর অন্যান্য সমস্যা আছে, আপনি ভর্তি হতে হবে।
হুম হুম। তারপর 15 দিনের জন্য ভর্তি হয়ে গেল।
তখন আমি স্যারকে ভর্তি, স্যার আমাকে ভর্তি দিলেন।
আচ্ছা, তারপরে যখন ভর্তি হলেন, আপনার ট্রিটমেন্ট শুরু হলো, আপনাকে 3 বেলা করে থেরাপি ট্রিটমেন্ট দিচ্ছে বা অন্যান্য আরও যে ট্রিটমেন্ট প্রোটোকল আছে ওনারা দিচ্ছেন, তো কতদিন পর থেকে আপনি বুঝতে শুরু করলেন যে আমি একটু একটু ধীরে ধীরে সুস্থ হতে চলেছি?
আজকে আমার 14 দিন। জি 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 জি, 4-5 দিন যাওয়ার পরে আমি একটু তো বুঝতে পারছি যে হালকা একটু আমাদের আগের চেয়ে একটু চেঞ্জ হচ্ছে বা ভালো লাগতেছে।
তারপর থেকে বুঝতে পেরেছেন যে চেঞ্জ মনে হচ্ছে, ভালো লাগতেছে।
জি,
হ্যাঁ, আচ্ছা, কতদিন ভর্তি ছিলেন বা আজকে কততম?
আমি আজকে পর্যন্ত 14 দিন।
14 দিন। এখন কি অবস্থা আপনার?
জি জি জি, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি
আচ্ছা, এই যে এতদিন ট্রিটমেন্ট নিলেন, এখানকার যে ট্রিটমেন্ট ব্যবস্থা বা আপনি যে অনেক জায়গায় ট্রিটমেন্ট করলেন, করার পরে আরেকটা ভরসা করে আপনি আরেকটা জায়গায় আসলেন, কেমন মনে হয়েছে এই ট্রিটমেন্ট বা কি মনে হয়?
না, এই ট্রিটমেন্টটা আলহামদুলিল্লাহ আমি স্যারের জন্য অনেক দোয়া করি, যাতে স্যার এরকমভাবে মানুষকে সেবা দিতে পারে, মানুষের সেবা পায়। স্যারের ট্রিটমেন্টটা খুবই ভালো, বাকি ভালো করার মালিক তো আল্লাহ পাক।
আচ্ছা, অবশ্যই। এই যে আপনার ব্যথা ছিল পায়ে এবং কোমরে, ঘাড়ে, এরকম অসংখ্য পেশেন্ট বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে আছেন যারা আসলে এখনো আপনার মতো জানেন না যে আমার এই সমস্যাটার জন্য আসলে আমাকে কোথায় যেতে হবে।
জি জি আছে। জি জি জি,
আপনি যদি এইখানে আজকে না এসে যদি একদম প্রথমে আসতেন তাহলে হয়তো আপনার এত দিন নষ্ট হতো না, আপনার টিকিট ক্যান্সেল করতে হতো না, আপনার এত কষ্টও সহ্য করতে হতো না।
না না, ঠিক আছে ঠিক আছে, এটা অবশ্যই। হুম হুম, যেহেতু আমার 6 মাস হাতে ছিল।
হ্যাঁ, তো ওই ভাইদের জন্য বা বোনদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছি, যাদের এরকম সমস্যা যাদের এই ধরনের কোমরে বা পিঠে বা এই ধরনের কোনো ব্যথায় ভুগতেছেন দেশে এবং দেশের বাইরে যারাই আছেন, ভাই বেরাদর বাবা মা যারাই আছে, আমি তাদেরকে আমার পক্ষ থেকে এটা বলতে চাই যে আপনারা একবার হলেও অন্তত পক্ষে ডাক্তার সফিউল্লাহ স্যারের কাছে এসে আপনারা পরামর্শ করেন এবং স্যারের ট্রিটমেন্টটা নেন। আশা করি ইনশাল্লাহ ফল পাবে, এটা আমার আশা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এখানে আমরা ওনার ভাইকেও পেয়েছি, আমরা একটু ওনার সাথে কথা বলবো যে উনি আসলে প্রথমের দিকে ওনার ভাইকে কেমন দেখেছিলেন এবং আজকে ট্রিটমেন্ট শেষে কেমন দেখছেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আহসান হাবিব।
আফসান হাবিব। আপনার তো ভাই, আপনি সেই অনেক আগে থেকেই ওনাকে দেখছেন, ওনার যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছে এবং আপনার নিজ চোখে ওনাকে দেখেছেন।
জি
তো কেমন দেখতেন ওই সময়টাতে এবং আজকে কেমন দেখছেন?
না, ওনাকে নিয়ে বেশিরভাগই আমি বিভিন্ন ডক্টরের কাছে গেছি, তারপরে এখানে এখানে তো ওখানে যাওয়ার পরে ওই চিকিৎসাটা আমি নিলাম, মানে ওনার টিকিট বলছিল 28 তারিখ।
হ্যাঁ,
তো ওনার আমরা সবাই মিলে বললাম যে প্রথম প্রাথমিক চিকিৎসাটা নেই, দেখা যাক কী হয়।
হুম হুম
তো ওনার প্রাথমিক চিকিৎসাটা নেওয়া হলো, নেওয়ার পরে এখন আরও দুইটা চিকিৎসা ওনার বাকি আছে। এখন কয়েকদিন দেখলাম যে ওনার আসলে ব্যথাটা কমতেছে কিনা, কীভাবে আর ফলটা দেখাচ্ছে কীরকম। এখন আমরা দেখতেছি কমতেছে না কোনো। তারপরে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি যে টিকিটটা যাতে পিস নামায়, পরিপূর্ণ চিকিৎসা হয়ে তারপরে বাইরে যাবে। পরে আরও কয়েকদিন দেখলো, তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার মানে ব্যথা কেমন এখন, যে ওই যে চিকিৎসাটা নিছেন কিছুটা কম মনে হইতেছে কিনা। উনি বলতেছে আমার তো তেমন কম মনে হইতেছে না। তখন আমি চিন্তা করলাম, পরে উনি আবার ইউটিউব ভিডিওটা দেখলো, আমাকে আবার এটার লিঙ্ক দিল।
দেখালো আপনাকে, হ্যাঁ,
তখন আমি ওনার ভিডিওগুলো আবার আমিও দেখলাম, লিঙ্কগুলো দেখলাম। দেখার পরে আমি পরে আমার বড় ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করলাম। তারপরে উনি বললো যে ঠিক আছে আসো। তো ওখানে আসলাম, আসার পরে স্যারের সাথে এখানে এসে কথা বললাম। তখন স্যার কিছু টেস্ট দিল, ব্লাড টেস্ট দিল, যেগুলো মাজাতে দিয়েছিল, যেটা এটা এমআরআই প্রবলেম, ওইটার করা লাগে না। কিছু আপনার ঘাড়ে যে ব্যথাগুলো বলছিল ওগুলোর জন্য কিছু ব্লাড টেস্ট, হ্যাঁ এমআরআই রিপোর্টটাও ওই যে ইসলাম স্যার করাইছিল কুমিল্লাতে, তখন ওই যে ঘাড়ের জন্য কিছু ব্লাড টেস্ট দিছিল, ওগুলো স্যার করাইছিল।
কারণ ওইটা আগে থেকে আপনাদের ছিল।
করানোর পর স্যার বলছে যে ওই এমআরআইটা ইয়াতে সমস্যা আছে, ঝিল একটু বাইর হয়ে গেছে, হ্যাঁ ওইটাতে জন্য ব্যথা আর কিছু বাতের প্রবলেম আছে।
ডিস্ক বের হয়ে গেছে।
উনি কিছু ওষুধ দিল আর বললো যে 15 দিনের ভর্তি হওয়ার জন্য। পরে আমরা আমার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, করার পরে আমরা পরের দিনই ভর্তি নিলাম।
আচ্ছা, আজকে ভর্তি শেষে বা 14 দিন শেষে আজকে কিরকম দেখছেন?
ভর্তি নিয়ে
আজকে যে নিয়ে যাচ্ছেন কি পরিবর্তন দেখছেন?
আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো, আগের চেয়ে আগে যে ব্যথাগুলো ছিল এগুলো চেয়ে আজকে অনেক ভালো,
আচ্ছা আচ্ছা, এই যে একটা সময় উনি ওনার নানা ধরনের ব্যথার কথা বলতো, আপনি এবং ফ্যামিলির একজন মানুষ যদি অসুস্থ থাকে সেটা পুরো ফ্যামিলির মধ্যে একটা ইফেক্ট পড়ে এবং সবারই খারাপ লাগে। আজকে একজন সুস্থ স্বাভাবিক মানুষকে নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে সবার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অন্যান্য দর্শকদের জন্য যদি আপনার কোনো উপদেশ থাকতো।
আপনাদের যদি মানে মাজাতে বা আপনার ঘাড়ে, পিঠে বা পায়ে ব্যথা থাকে, তাহলে সফিউল্লাহ স্যার ডিপিআরসি হসপিটালে অন্তত স্যারের সাথে একটু পরামর্শ করতে পারেন। পরামর্শ করে আপনাদের যদি ভালো লাগে তাহলে স্যারের চিকিৎসাটা নিতে পারেন।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, মানুষ হিসাবে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব এবং সৃষ্টিকর্তা আমাদেরকে বিবেক বুদ্ধি সবই দিয়েছেন। আমরা আসলে অনেক সময় একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে আমাদের আসলে কিছু সমস্যা, সেটা ব্যক্তিগত হোক, শারীরিক হোক, যেটাই হোক, আসলে এই সমস্যাটা আমরা কার সাথে শেয়ার করব বা কার সাথে করব না, কোথায় যাব বা কোথায় যাব না, এগুলো নিয়ে আসলে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। তো আমাদেরকে একটু চোখ কান খোলা রাখতে হবে, একটু সমস্যাটা নিয়ে আমার যে কাছের মানুষ আছে তাদের সাথে একটু আলোচনা করতে হবে এবং জানার চেষ্টা করতে হবে যে আসলে এই সমস্যার জন্য আসলে আমার কোথায় যাওয়া উচিত। সঠিক জায়গায় যদি আপনি সঠিক ট্রিটমেন্ট বলেন বা সঠিক উপদেশ নিতে পারেন, তাহলে অবশ্যই যে কোনো সমস্যা বা চিকিৎসা আপনারা অবশ্যই সঠিকভাবে পাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি এখান থেকে আপনাদের অবশ্যই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।